নমস্কার বন্ধুরা, Piu's World-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সুপ্রভাত বলে আজকের ভ্লগটা শুরু করছি। একটা নতুন দিন, একটা সুন্দর সকাল। সকাল সকাল স্নান করার অভ্যেসটা আমার ছোটোবেলার। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে স্নানটা সেরে নিই। স্নান সেরে নিয়ে একটু শরীরচর্চা তো করা দরকারই সবারই জন্য, যেটা আমি রোজই আমার স্কিন কেয়ার রুটিনটা মেনে চলি। ছোটোর থেকেই দেখেছি মাকে সকালে স্নান করে উঠে আগে পুজো সেরে তারপর রান্নাঘরে যেতে। তো এই অভ্যাসটা আমারও আছে, কিন্তু যেহেতু আমি একজন চাকুরিজীবী, সেই ক্ষেত্রে আমার এই রুটিনটা সব দিন মেনে চলা সম্ভব হয় না। কিন্তু ছুটির দিনে আমি অবশ্যই মাকেই অনুসরণ করে চলি। প্রত্যেকটা সন্তানই ছোটোর থেকে মাকে যেটা দেখে সেটা শিখেই বড় হয়। আশা করছি আমার সন্তানরাও আমাকে দেখে এটাই শিখবে। স্নান সারা মানেই দিনটা অনেক সুন্দরভাবে শুরু হয়, তারপর ভগবানের সেবা করা। আমি পুরো রেডি হয়ে চলে এসেছি গুরুজিকে সেবা দিতে। সকালে, অনেক সকালে উঠেই মা ফুল তুলে রাখেন, কারণ আমাদের বাড়িতেই অনেক ফুল আছে, কোথাও আর ফুল তুলতে যেতে হয়ই না, বাড়ির ফুলেই আমাদের পুজো হয়ে যায়। আমি গুরুজির বাসনগুলোকে পরিষ্কার করে নিয়ে জায়গাটা এবার ভালো করে মুছে নেব। আমাদের গুরুদেবকে কোনো ফল যদি আমরা পুজো দিই, সেটা বানিয়ে দিতে হয় না, গোটা ফল পুজো দিতে হয়। তারপর প্রসাদ হিসাবে আমরা ফলটাকে বানিয়ে নিই। দিনের শুরুটা গুরুদেবকে সেবা দিয়ে শুরু করলে সারা দিনটা ভীষণই ভালো কাটে, কারণ ভগবানের সেবা দিলে মন পবিত্র হয়ে যায়।
গুরুদেবকে পুজো দেওয়ার পরে আমি তুলসী মাতাকে জল ফুল দিয়ে দেব। এটা আমাদের বাড়ির ঈশান কোণ, তাই তুলসী মঞ্চটা আমরা এখানেই রেখেছি। ঈশান কোণ বা পূর্ব দিকেই তুলসী মাতাকে রাখতে হয়, তাহলে এই তুলসী মাতার থেকে যে হাওয়া বাড়ির দিকে আসে তা খুবই পজিটিভ এনার্জি নিয়ে আসে। আমার পুজো দেওয়া সম্পন্ন হয়েছে। দেখো, এগুলো সব আমার বাড়ির গাছের ফুল, সেই ফুল দিয়েই আমি পুজো দিয়েছিলাম। এরপর সারা বাড়িতে আমি একটু ধুনো ছড়িয়ে দিচ্ছি। আরতি করা আমার হয়ে গেছে। এবার দেখো আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি। এখন আমি যাব বাগানে। ছুটির দিন ছাড়া তো এগুলো সম্ভব হয় না। দেখো বাড়ির বাগানের কুমড়ো গাছ কত বড় হয়ে গেছে, কত সুন্দর একদম টাটকা ডগা হয়েছে। আমি এগুলোকে কেটে নিচ্ছি। ডগা যত কাটা যায় তত বেশি গাছ ছড়িয়ে ওঠে। এইদিকে কুমড়ো শাক অনেক পুরনো গাছ, আর এটা দেখো নতুন হয়েছে, এটাও অনেক ছড়িয়ে গেছে। দেখো আমি কত কুমড়ো শাক কেটেছি। আর এই হচ্ছে সজনে গাছ। এবার আমি সজনে পাতা কেটে নেব। সজনে পাতা মানে সজনে শাক খাওয়া ভীষণই ভালো। এই কচি কচি পাতাগুলোকে যদি শাকের মতন করে খাওয়া যায়, যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের ব্লাড প্রেশার একদম নর্মাল হয়ে যায়, কিন্তু লো প্রেশার যাদের তাদের একদমই খাওয়া উচিত না। এই দেখো লঙ্কা গাছ, কত লঙ্কা হয়েছে, যেগুলো পুষ্ট হয়ে গেছে সেই লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। বাড়ির বাগান থেকে নিজের হাতে লাগানো গাছের সবজি স্বাদই আলাদা হয়, তাই না? এই দেখো পুঁই শাক, পুঁই শাকগুলো আরও অনেক বড় হবে, কিন্তু আমি সুন্দর দেখে কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি। পুঁই পাতার বড়া গরম ভাত ডালের সাথে ভীষণ ভালো লাগে খেতে, তাই কয়েকটা বড়া ভাজবো। তাই আমি কয়েকটা ভালো দেখে পাতা তুলে নিচ্ছি।
দেখো বাগান থেকে আমি কী কী তাহলে তুলে আনলাম। কুমড়োর শাক, এই দেখো, এই দেখো এনেছি পুঁই পাতা, এগুলো দিয়ে বড়া ভাজবো। এই তিনটে লঙ্কা আমি তুলে এনেছি, এই তিনটে লঙ্কাই পুষ্ট হয়েছিল। আর সজনে পাতা, সজনে শাক করব। আর আমি অনেক কুমড়ো শাক তুলেছি এগুলো সবাইকে দেওয়ার জন্য। বাড়ির জিনিস দিতে খুবই ভালো লাগে, তাই আমি অনেক বেশি করে তুলে নিয়েছি। ও হচ্ছে আমাদের একটা বন্ধু, ওর নাম ধবলি। ওকে আমি কিছু শাক দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। গো সেবা করা খুবই ভালো, বিশেষ করে সব প্রাণীকে সেবা করাই আমাদের পরম ধর্ম হওয়া উচিত। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার করে আমাকে আশীর্বাদ করো। Thanks for watching.